আগামীকাল 20শে আগস্ট 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স 9 পয়েন্ট মাইনাস, 1037 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 18 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। অনেকেই আজকে একটু ভয় পেয়েছে যে 9 মাইনাস দেখে। তো 9 মাইনাস দেখে ভয় পাওয়ার কিছু নাই। যেটা মার্কেট আমাদেরকে যেটা দিয়েছে সেটা হলো যে 1037 কোটি টার্নওভার, অর্থাৎ 1037 কোটি টার্নওভার যেটা ইন্ডিকেট করে মার্কেটে, সেটা হলো যে মার্কেটে প্রচুর পরিমাণ বায়ারের আবির্ভাব। এবং এটা আরও স্পেসিফিকভাবে যেটা বায়ার, যে মার্কেটের যে বায়ার, এটা সেটা আরও স্পেসিফিকভাবে আমাদেরকে দেখাচ্ছে হলো যে ব্যাংক সেক্টরের টার্নওভার ছাড়া টোটাল টার্নওভারটা এটা 1037 কোটি টার্নওভার, অর্থাৎ ব্যাংক সেক্টরে অল্প পরিমাণ টার্নওভার হয়েছে আজকে। তো সেক্ষেত্রে যেটা হলো ইন্ডিকেট করছে মার্কেট, যেটা হলো যে ভালো মার্কেটের একটা ইন্ডিকেট করছে। গত দুটা ভিডিওতে আমরা বলেছিলাম যে সেক্টর চেঞ্জ হবে এবং তাই হয়েছে। যেটা হলো যে নতুন সেক্টর হিসেবে ফার্মা সেক্টর এসেছে, টেক্সটাইল উঠে এসেছে। তো আজকে যদি টার্নওভার ওয়াইজ যদি আমরা সেক্টর দেখি, সেক্ষেত্রে প্রথম পজিশনে আছে ফার্মা সেক্টর 206 কোটি টার্নওভার এবং দ্বিতীয় পজিশনে আছে টেক্সটাইল 136 কোটি টার্নওভার। তো যেটা ফার্মা যেটা মার্কেটে লিডিং দিচ্ছে, সাথে আজকে উঠে এসেছে টেক্সটাইল, অর্থাৎ মানে টেক্সটাইলের যে স্বর্ণময় যুগ সেটা স্টার্ট হচ্ছে আজকে থেকে। অর্থাৎ আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখব যেটা হয়তো টেক্সটাইলের যেটা টার্নওভার আজকে 136 কোটি টার্নওভার, সেটা হয়তো আগামীকাল 150 কোটি এবং 200 কোটিতে আমরা খুব সহসায় দেখতে পাবো। তো এটার ইন্ডিকেশন হলো যে মার্কেট ভালো মার্কেটের ইন্ডিকেশন, যে অনেক সেক্টর আমাদের হাতের নাগালে, অনেক শেয়ার আমাদের হাতের নাগালে চলে আসছে। যেমন ব্যাংকের অনেক শেয়ার, ব্যাংক প্রাইস হচ্ছে না, তার মানে এই না যে ব্যাংক শেষ হয়ে গেল, ব্যাংকের শেয়ারগুলোকে আমাদের হাতের নাগালে নিয়ে এসেছে। সাথে মিউচুয়াল ফান্ড আমাদের হাতের নাগালে, ইন্স্যুরেন্সের শেয়ার আমাদের হাতের নাগালে চলে এসেছে। অর্থাৎ যে কিছু যেসব শেয়ারগুলো হাতের নাগালের বাইরে চলে গেছে সেগুলো আবার কারেকশন হয়ে চলে আসবে। যেমন ব্যাংক নাগালের বাইরে চলে যাচ্ছিল, সেটার কারেকশন হয়ে আমাদের হাতের নাগালের মধ্যে চলে এসেছে। অর্থাৎ এটা ইন্ডিকেশন করে যে আমাদের একটা ভালো মার্কেটের ইন্ডিকেশন। যে আমরা যদি আমাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপের যে মেসেজগুলো দেখি, সেগুলো দেখি, গতকালকে ছিল বিচ হ্যাচারি, যেটা আজকে হল্ট ছিল। এছাড়া এর আগের দিন ছিল তিতাস, তার পজিশন আজকে ভালো পজিশন, অর্থাৎ খুব সহসায় সে মুভমেন্টটা আসবে মনে হচ্ছে। আজকে আমাদের ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ ছিল আজকে শাসা ডেনিম, খুব চমৎকার জায়গা থেকে ধরা হয়েছে শাসা ডেনিমটাকে। অর্থাৎ আমাদের যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি তারা ডেফিনেটলি আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং এই ধরনের যে আমরা যে বাছাই করে দিচ্ছি শেয়ারগুলো, সেগুলো হলো যে আমাদের ইকুইটি সেভ করবে এবং আমরা হয়তো বড় প্রফিট করব না, কিন্তু আমাদের মার্কেটে আমাদের লস থাকবে না। আমাদের মার্কেটে যেটা আমাদের মূল উদ্দেশ্য বা আমরা যেটা নিয়ে কাজ করছি সেটা হলো একটা ভালো মার্কেটের জন্য, এবং আমরা কাজ করছি যাতে আমাদের পোর্টফোলিও আর কখনো আমরা লসে না পড়ি। অর্থাৎ আমরা এখন থেকে আমরা লস নিতে চাচ্ছি না আর মার্কেটে। আমরা কম ট্রেড করব, সময় নিয়ে ট্রেড করব, কিন্তু আমরা মার্কেটে আর লস নিব না। আমরা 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 একটা ট্রেডের জন্য দরকার হলে 5 দিন ওয়েট করব, আমরা প্রয়োজন হলে ক্যাশ ফ্রি করে রাখবো, কিন্তু আমরা মার্কেটে আর লস নিতে চাচ্ছি না। আমরা মার্কেট ভালো করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ একটা পলিসি, যেটা হলো যে মার্কেটে আমরা লস নিব না। তো মার্কেটের যদি আজকে যারা ভয় পেয়েছেন 9- দেখে, এটা ভয়ের কিছু নেই। মার্কেটে শুধুমাত্র ইন্টারডেটা নেগেটিভ শো করছে, আর যে মার্কেটে যে টার্নওভার এবং সাথে যে ব্লক মার্কেটের টার্নওভার, দুইটাই ইন্ডিকেট করে যে খুব ভালো মার্কেটের, আমাদের জন্য খুব ভালো মার্কেট ওয়েট করছে। এছাড়া আগামীকাল বুধবার রাত 10টা থেকে আমাদের 20তম কোর্স শুরু হবে। অলরেডি বেশ কয়েকজন কোর্স ফি জমা দিয়েছেন, আপনারা যারা এখনো বাকি আছেন তারা কোর্স ফি জমা দিয়ে দিবেন। আমি এই কারণে বলছি যেটা হলো যে এই কোর্স এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি বুঝতে পারবেন যেটা হলো যে মার্কেটের ফল কিংবা আমাদের পোর্টফোলিওতে যে লস হচ্ছে সেটা আসলে মার্কেটের কারণে না, এটা হলো যে আমাদের নিজেদের পলিসিগত কারণে। এবং এই কোর্স করার মাধ্যমে আপনারা আর মার্কেটে লস করবেন না, লস হবে না। তো আপনারা অবশ্যই এই কোর্সে অংশগ্রহণ করবেন। তো আমরা আমাদের যেটা আজকের যে মূল যেটা বক্তব্য সেটা হলো যেটা টার্নওভার, এই টোটাল টার্নওভারটা ইন্ডিকেট করে আমাদের বায়ার, এবং এখানের মধ্যে যে ব্যাংকের হিউজ পরিমাণ টার্নওভার ছিল তা না, এখানের ভিতরে নতুন সেক্টর উঠে এসেছে, ফার্মা, টেক্সটাইল, এবং ফার্মার একটা ভালো টার্নওভার, সাথে এখন টেক্সটাইল যোগ করবে আরও ভালো কিছু টার্নওভার, অর্থাৎ টেক্সটাইলের মুভমেন্ট আমরা আরও ভালোভাবে মুভমেন্ট দেখতে পাবো। এবং আমাদের যেসব শেয়ারগুলো হাতের নাগালে চলে এসেছে এইসব শেয়ারে আস্তে আস্তে আমরা এখন এন্ট্রি দেওয়ার আমরা প্রস্তুতি নিব, যেগুলোর মধ্যে ব্যাংক, ইন্স্যুরেন্স, মিউচুয়াল ফান্ড এ ধরনের শেয়ারগুলো। তো ওভারঅল আমাদের যে আজকে আসলে ওয়াচ লিস্ট আমি আসলে দিতে চাচ্ছি না, কারণ গতকালকে কেডিএস ছিল যেটা আজকে মার্কেটে ভালো করেছে, আমাদের বিচাচারি ছিল, তিতাস ছিল, এই ধরনের অনেকগুলো শেয়ার ছিল যেগুলো মার্কেটের ভালো পজিশন ক্রিয়েট করেছে। তো আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল শাসা ডেনিম, সেটাও আমরা আশা করছি আগামী কার্য দিবস থেকে ভালো করবে। তো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করেনি তারা জয়েন করে নেবেন, এবং আমরা এমনভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের শেয়ারগুলো বাছাই করে দিচ্ছি সেগুলোতে আপনাদের লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম, যেটা আপনার ইকুইটি ধরে রাখবে, ইকুইটি নষ্ট করবে না, পাশাপাশি আপনাকে প্রফিট দিবে। আমাদের মূল উদ্দেশ্য হলো যে মার্কেটে প্রফিট নেওয়া। আমরা প্রফিট নিব মার্কেটে এবং মার্কেটে আমরা লস নিব না। তো যাই হোক, আমাদের টোটাল যে আজকের যে 9 মাইনাস, এখানে ঘাবড়ানোর কিছু নেই। এটা একটা ভালো মার্কেটের ইন্ডিকেশন এবং টোটাল মার্কেটে আসলে টাকা গিজগিজ করছে এবং মার্কেট আমাদেরকে ডাকছে প্রফিট নিয়ে নেওয়ার জন্য, প্রফিট নেওয়ার জন্য। তো এখন ইনভেস্টমেন্ট করার সময়। আশা করি আমাদের এই টার্নওভারটা যেহেতু মার্কেট আমাদেরকে ব্যাক দিয়েছে, এটার মিনিংটা হলো যে ভালো মার্কেট, আমরা সামনে আরও ভালো মার্কেট পাবো। তো মার্কেটের সাথে আমরা পজিটিভ বিহেভিয়ার করব এবং মার্কেটের এগেনিস্টে না, মার্কেটের সাথে থেকে ট্রেড করব, যাতে মার্কেটের উপর কোনো আর্টিফিশিয়াল প্রেশার না পড়ে। তো এগুলো যদি আমরা মার্কেটের সাথে তাল মিলিয়ে যদি ট্রেড করতে পারি, যেমন এটা মার্কেট ভালো হওয়ার জন্য একটা ভালো ভূমিকা রাখবে, সাথে আমাদের পোর্টফোলিওগুলো একটা ভালো অবস্থানে চলে যাবে এবং আমাদের আর লস নিতে হবে না। আমরা অচিরেই মার্কেট হয়তো 10,000-এর উপরে ইন্ডেক্স দেখতে পাবো যদি আমরা ভালো ট্রেড করতে পারি, মার্কেটের সাথে থেকে ট্রেড করতে পারি, মার্কেটের এগেনিস্টে গিয়ে না, মার্কেটের সাথে থেকে ট্রেড করব। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।